নমস্কার বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন যে আজ নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিল, এসে অনেক কথা বলল, বাংলাও বললো একটু মৃদু মৃদু, শুনতে ভালো লাগলো। কিন্তু কিন্তু ও যখন বলছে তৃণমূল চোর কি অমুক চোর, কার খাটের তলায় পাহাড়, টাকার পাহাড় পাওয়া গিয়েছিল, কিন্তু উনি তো সব জানেন। এত প্রমাণ এই সাংবাদিকদের কাছে রয়েছে, এই যেমন বাংলার সব বিখ্যাত টিভি চ্যানেলগুলোর কাছে রয়েছে, শুধু সিবিআই ইডির কাছেই প্রমাণগুলো নেই, সব লোপাট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সেই মানুষগুলো ছাড়া পেয়ে যাচ্ছে, জামিন পেয়ে যাচ্ছে। আর ওই মানুষগুলোই যখন আবার ওই মোদির দলে, বিজেপির দলে আসবে, তখন ওয়াশিং মেশিনে ঘুরিয়ে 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 তাকে সাধু করবে চোর থেকে। আর বঙ্গের আমরা প্রত্যেকটা যারা বঙ্গবাসী আছি তারা প্রত্যেকজনই জানি যে তৃণমূল দলে থাকা সবচেয়ে মহাচোর, যে মানুষটিকে ওয়াশিং মেশিনে সত্তর বার ঘুরিয়েছে দিয়ে ফ্রেশ করেছে, তার নাম শুভেন্দু অধিকারী। কত বড় ওয়াশিং মেশিনে ঘুরিয়েছে আমি হয়তো জানি না। তিনি ওই দলে যতদিন ছিলেন ছিল ততদিন লুটে পুটে খেয়েছে, আজকে সাধু সাজছে, কাগজপত্র নিয়ে আসছে, আবার বিরোধী দলনেতা। তা বঙ্গবাসীরা জানে যে যে মানুষটা এককালীন মহাচোর ছিল, সে মানুষটা সাধু হয়ে এখন বিরোধী দলনেতা হয়েছে। ভালো। আর কেউ কেউ আমাকেও বলে যে তুমি সিপিএম করো কেন, লাল পার্টিটা করো কেন, আমাকে কেউ কেউ বলে। কেউ কেউ আবার বলে যে তুমি মরা ছেলে নিয়ে কাঁদছো কেন। আমি শুধু একটা কথাই বলি যে দেখতে হবে ছেলেটা কতটা ভালো ছিল, যিনি মারা গেছে সেই ছেলেটা কত ভালো ছেলে ছিল, তার জন্য চোখ দিয়ে জল আসবে। তা যাই হোক, আজ মোদিবাবু অনেক কথা বলে গেছে, আর মোদিবাবুর জন্যই চোরগুলো এত খোলাখুলিভাবে ঘুরে বেড়াচ্ছে। সেই সারদা থেকে আরম্ভ করে আজকে এই রেশন দুর্নীতি, চাকরি দুর্নীতি, যা কিছু হচ্ছে সব কিছুর মূলে হচ্ছে এই তৃণমূল সরকার। এটা নরেন্দ্র মোদী ভালো রকম জানে, ওর এজেন্সিও ভালো রকম জানে, ওই সিবিআই ইডি সব জানে, কিন্তু এরা সব খুলে রেখেছে। একবার করে ভোট আসছে আর সে শুকনো লঙ্কার পেছনে সেই ডিসলাই কাটিয়ে আগুন দিয়ে ধরানো হচ্ছে। একবার করে আমাদের টিভি চ্যানেলগুলো কেসে কুসে আলা টিভিতে এমন করে ঝগড়া করছে যেন সে পাড়ার বৌদির মতন ঝগড়া করছে। এ ওকে দোষারোপ করছে, ও ওকে দোষারোপ করছে। ফল স্বরূপ কিচ্ছু পায়নি গোটা ভারতবর্ষ কেন, এই কেউ পায়নি ফল। নেতারা ফল সব নিয়ে বাড়িতে ঢুকিয়ে দিচ্ছে। এত উন্নত করছে কি বলবো, সাধারণ খেটে খাওয়া মানুষও তার ছেলেকে আজকে পাবলিক স্কুলে ভর্তি করছে। এমন উন্নত করেছে আমাদের ভারতবর্ষটাকে, আমাদের বাংলাটাকে, যে সাধারণ যারা খেটে খায়, রিক্সা ঠেলে, তারাও তাদের ছেলে পুলে কোনো শরীর খারাপ হলে নার্সিংহোম নিয়ে যাচ্ছে, সরকারি হাসপাতালে নিয়ে যাচ্ছে না। কেন? ওখানেও সেই ভুয়ো ডাক্তার বসে আছে। স্কুলে গেলে ভুয়ো চিকিৎসক কী বলে মাস্টার বসে আছে, কী শিক্ষা দেবে? আসলে ওরা চাইছে বাংলাটাকে, গোটা ভারতটাকে মূর্খ তৈরি করতে, যাতে ওরা ফায়দাটা নিতে পারে। একে অপরকে ধর্মর সাথে যুদ্ধ করিয়ে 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 ওরা ফায়দাটা নিচ্ছে। নরেন্দ্র মোদী এসেছে, ছাব্বিশে আবার পশ্চিমবাংলা বিধানসভা ভোট আছে, তা কাউকে আবার কোনো হয়তো তৃণমূলের দল থেকে কোনো হয়তো চোরেদিকে নিয়ে ওয়াশিং মেশিনে ঘোরাবে বলে কিছু বলে গেল। দেখা যাক কে ঘোরে আবার ওয়াশিং মেশিনে, সেই অপেক্ষায় রয়েছি। আমি তো সিপিএম করি, সিপিএমই আছি, থাকবো। তাতে যত শূন্যই হোক, শূন্য বলা ভুল, এখনও কোনো পঞ্চায়েত চালাচ্ছে, কোনো জায়গায় গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, শূন্য বলা ভুল। যারা শূন্য বলছে তারা বোকা।